কেউ নয় আদিবাসী।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
স্বাধীন দেশ, এই দেশকে রক্ষা করবে সেনাবাহিনী। সেনাবাহিনী চলে যেতে হবে যারা বলে দেশের শত্রু, জাতির শত্রু। এই সমস্ত আইন এই সংবিধানে নাই। এই সমস্ত কাজ কর্মকাণ্ড পার্বত্য চট্টগ্রামে আর করতে দেওয়া হবে না। আমরা সবাই বাংলাদেশি, কেউ নয় আদিবাসী। পাহাড় কি আপনার বাপ দাদার বিনিময়ে? এই পাহাড় আমার পাহাড়, এই পাহাড় আমাদের পাহাড়, এই পাহাড় বাংলাদেশিদের পাহাড়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্বহীনতার কথা বলেছিলেন বলে এই ছাত্র আন্দোলনে দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। আমরা সবাই বাংলাদেশি, কেউ নয় আদিবাসী। আদিবাসী বলবে কারা? এই দেশের শত্রু তারা। আমি কে, তুমি কে?
আমি কে, তুমি কে? শান্তি চুক্তি, শান্তি চুক্তি বাতিল করো, করতে হবে। উনিশশো সালের শাসন বিধি বাতিল করো, করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাজনা বাজা
আমরা পার্বত্য চট্টগ্রামকে ফিলিস্তিন হতে দেব না। ভাইরা, আমাদেরকে চাকরিতে বৈষম্য করা হয়েছে, বিশ্ববিদ্যালয় কোটাতে বৈষম্য করা হয়েছে, শিক্ষায় বৈষম্য করা হয়েছে। এই ছাত্র জনতা আর এই বৈষম্য মানবে না। দেশপ্রেমিক সেনাবাহিনী ছাড়া পার্বত্য চট্টগ্রাম এক সেকেন্ডের জন্য আমরা সহ্য করবো না। ছাত্র জনতাকে অনুরোধ করছি, আমরাই সরকার গঠন করেছি, ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, আমরা এই পার্বত্য চট্টগ্রামে যারা ষড়যন্ত্র করছে, ঐক্যবদ্ধ আন্দোলন করে এই পার্বত্য চট্টগ্রাম আবার স্বাধীন করবো।